আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছে। এটা হচ্ছে নারকেল কুড়াই নিছি আমরা। আর এই নারকেলটা কেনার সময় অবশ্যই দেখবেন যে হালকা এতটুকু পর্যন্ত গাছ হয়েছে কিনা। যদি গাছ হয় তাহলে ওই নারকেলটা নেবেন, নিলে এই নারকেলে খুব একটা কার্যকারী কাজ আছে। পুরো ভিডিওটা আপনারা দেখেন, পুরো ভিডিওটা আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমার নাম্বার 1 ল্যাপিং। এই ল্যাপিং দিয়ে আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় অনেক জায়গায় খুব ভালো রেজাল্ট পাইছি। তো আজকে আপনাদের মাঝে এটা শেয়ার করছি, কারণ আমার এই ল্যাপিংটা শেষ হয়ে গেছে। আমি একসাথে অনেক করে ল্যাপিং বানাই, আজকে শেষ হয়ে যাওয়ার কারণে আমি নতুন করে বানাচ্ছি। তো ভাবলাম যে আপনাদের দিই। এখানে আমি পানি গরম করতেছি, তার কারণ হচ্ছে আমি নারকেলটার ভিতরে দিয়ে দেবো, দিয়ে দুধটা বের করে নেব, নিয়ে আমি যে নারকেলের যে চিটাটা আমি ফেলাই দেবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ অনেক কিছু আছে এর ভিতরে যেগুলো আপনাকে মিস্টেক হয়ে যেতে পারে। পানিটা এরকম গরম হয়ে গেলে আপনারা লাবাই নেবেন। আমি পানিটা এখন লাবাই নিচ্ছি। লাবাই নিয়ে যে নারকেলটা দেখতেছেন এর ভিতরে আমি পানিটা এখন দিয়ে দেবো। পুরো পানিটুকু আমি দিয়ে দিয়েছি, পানি আপনারা পরিমাণ মতন নেবেন। এবারে নেওয়ার পরে যে কাজটা করবেন, গরম সে হাত দেবেন না, দিলে তো হাত পুড়ে যেতে পারে। একটা চামচ দিয়ে সুন্দরভাবে এরকমভাবে নাড়াই নেবেন, যাতে একটা বাকি না থাকে, সব করে যাতে পানিটা লাগে গরম পানি। আর এই গরম পানি দেওয়ার কারণ হচ্ছে যে নারকেলের যে দুধটা আছে এই দুধটা পুরোটাই আমি বের করে নেব। তো চলুন পুরোটা ভিডিওটা আপনারা দেখুন এবং আমাদের সাথেই থাকুন। এখনই কি সুন্দর একটা সেন্ট আসতেছে তা ধারণা করার বাইরে, অস্থির একটা সেন্টের। আর এটা দিয়ে যে সময় পুরো কমপ্লিট করবো ওই সময় তো সে সেন্টের কথা বলার মতন না, মাছের সামনে পড়লে মাছ এমনি পাগল হয়ে যাবে। আর যার জন্য আমি নাম দিছি যে নাম্বার 1 ল্যাপিং। তো এরকম করে আপনারা সবাই দুধটা চিপে বের করে নেবেন, যাতে কোনো চিটে না যায়। আমি চিটেটা আলাদা করে দিচ্ছি, এই দেখেন। এই যে দুধ এখানে আবার বের করে নিচ্ছি আলাদা, এই যে, আর এইটুকু আছে। সেঁকনিতে সুন্দর করে সেঁকে দুধটা বের করে নিতে হবে।
দুধটা সেকা হয়ে গেছে, যার পর আমি এই যে চুলোর উপরে বসাই দিচ্ছি, দিয়ে আগে একটা ব্লক দিয়ে নেব। ব্লক মানে একটা উতলন দিয়ে নেব। উতলন দেওয়ার পরে যে বাদ বাকি বিষয়টা আপনাদের দেখাচ্ছি। দুধটা আপনার হচ্ছে ব্লক দেওয়া শুরু হয়েছে। তো এই পজিশনে আসার পরে আর একটা কাজ করবেন, সেটা হলো আপনাদের দেখাচ্ছি। এখানে হলো 5 পিস এলাচ ফল আর 1 পিস ডাল। আর ডালটা যতটুকু পরিমাণ আছে অতটুকু পরিমাণেই দেবেন, দিয়ে এটার ভিতর দিয়ে দেবেন, দিয়ে এটা সুন্দর করে নাড়াবেন। এবার বাদ বাকি যে অংশটুকু দেবো সেটা দেওয়ার সময় আপনাকে আবার দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশেই থাকেন, যাতে সবার আগে নতুন ভিডিওগুলো আপনাদের দেখাতে পারি। তারপরে এর ভিতর দেবেন হচ্ছে তেজপাতা। আমি দুটা তেজপাতা দিছি ছিঁড়ে, এরকম দিয়ে সুন্দর করে নাড়াই দেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন জালটা যেন একদম আস্তে আস্তে হয়, তাহলে আপনার জিনিসটা একদম পারফেক্ট হবে। জালটা যদি তাড়াতাড়ি জ্বলে তাহলে আপনার জিনিসটা কিন্তু পুড়ে যাবে, অতি কোনো কাজ আসবে না। এখন জিনিসটা খুব ঘন ঘন নাড়াবেন, যাতে এখন কোনো কায়দায় জিনিসটা যাতে লেগে না যায়। খুব সুন্দর করে ঘন ঘন নাড়াবেন এবং এবারটা এখন আস্তে আস্তে জাল দেবেন। আমার ল্যাপিংটা প্রায় হয়ে আসার মুখে, যার জন্য আমি এখন ঘন ঘন নাড়াচ্ছি এবং আপনারাও দেখে সুন্দর মতন ঘন ঘন নাড়াবেন যাতে লেগে না যায়। এরকম সময় এসে কোনো কায়দায় যেন হাত খালি দেবেন না, তাহলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে। যে কোনো কায়দায় এটা এরকমভাবে ই করবেন, তা না হলে এটা কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে আর কোনো কাজে লাগবে না, সব কষ্ট আপনার বৃথা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন কি সুন্দর মনে করেন যে জিনিসটা হয়ে গেছে, আর এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে দিয়ে, যা মানে ধারণা করার বাইরে। আপনারা যদি না করেন তা আপনারা বুঝতে পারবেন না। সে একটু ঘি দিয়ে দেবেন এতে। ঘিটার উপকরণ হচ্ছে আপনার এই সময়টা ঘিটা দিলে মোটেই আর জিনিসটা পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে জিনিসটা হবে, আপনার করার সাথে মোটেই আর টেনে ধরবে না। আর ঘিটা দেওয়ার কারণ এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে ঘি দিয়ে নারকেলের দুধ দিয়ে একসাথে। দেখেন প্রায় কাঁচা হয়েছে, দেখেন দেখেছেন প্রায় হয়েছে। এখন আস্তে আস্তে করে নিয়ে এটা আপনার গুছাতে হবে।
ঘিটা এক সাইডে চলে যাবে, আর এই যে ল্যাপিংটা এটা এক সাইডে চলে আসবে। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনারা তেজপাতা আর ফল ডালটা তুলে দেবেন, দিয়ে এটা সুন্দর কুটোজাত করে রেখে দেবেন। এটাতে অনেক দিন পর্যন্ত আপনি মাছ মারতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।